প্রতিযোগিতা কত প্রকার হয়, একদিকে মেধা, অন্যদিকে নকল। আর এই নকলের সাথে জড়িয়ে আছে একটি চক্র।
পরীক্ষা পাশ করার পরে আমার পঞ্চাশ হাজার টাকা দিল।
রাষ্ট্রীয় পরীক্ষা, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ, এখানে অবশ্যই স্বচ্ছ হওয়া উচিত। কিন্তু কানের ভেতরে লুকানো ছোট্ট একটি ইলেকট্রনিক ডিভাইস, আর সেই ডিভাইস দিয়েই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নের উত্তর নিচ্ছিল পরীক্ষার্থীরা। বাইরে থেকে দেখে মনে হচ্ছিল সবকিছুই স্বাভাবিক, কিন্তু পরীক্ষার হলে বসেই চলছিল প্রযুক্তি নির্ভর নকল। শুক্রবার বিকেলে সাতক্ষীরার একাধিক পরীক্ষা কেন্দ্রে সন্দেহজনক আচরণ নজরে আসে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের। পরীক্ষার্থীদের তল্লাশি করতে বেরিয়ে আসে চাঞ্চল্যকর এসব তথ্য। কানের ভেতরে গোপনে রাখা ডিভাইস ব্যবহার করে চলছে পরীক্ষা। সাতক্ষীরা এ কে করিম বালিকা বিদ্যালয় কেন্দ্র থেকে মইনুল হাসান নামের এক পরীক্ষার্থীকে এই অপরাধে হাতে নাতে ধরে ভ্রাম্যমাণ আদালত। দোষী প্রমাণিত হওয়ায় তাকে দেওয়া হয় পনেরো দিনের কারাদণ্ড। একই কৌশলে সাতক্ষীরা আলিয়া মাদ্রাসা কেন্দ্র থেকে মোসাম্মদ জাহিদা খাতুন নামের আরেক পরীক্ষার্থী কানের ভেতরে ডিভাইস লুকিয়ে পরীক্ষা দিচ্ছিলেন। তাকে দশ দিনের কারাদণ্ড এবং দুইশো টাকা অর্থদণ্ড দেওয়া হয়। অর্থদণ্ড অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরো তিন দিনের কারাদণ্ড। এদিকে সাতক্ষীরা দিবানৈশ ডিগ্রি কলেজ কেন্দ্র থেকে বাকি বিল্লা নামের আরেক পরীক্ষার্থীকে অসদাচরণের অভিযোগে তাৎক্ষণিকভাবে পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়। সাতক্ষীরা জেলা প্রশাসন জানায়, পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে প্রতিটি কেন্দ্রে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করেছে। সাতক্ষীরা জেলায় বত্রিশটি কেন্দ্রে অনুষ্ঠিত এই পরীক্ষায় নিবন্ধিত ছিলেন বিশ হাজার নয়শো বাহাত্তর জন পরীক্ষার্থী। এর মধ্যে অনুপস্থিত ছিলেন চার হাজার দুইশো উননব্বই জন। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এটা কি শুধু সাতক্ষীরাতে সীমাবদ্ধ, নাকি দেশের বিভিন্ন জেলায় একই কায়দায় কানের ভেতরে ডিভাইস লুকিয়ে পরীক্ষায় অংশ নেওয়া একটি সংঘবদ্ধ নকল সক্রিয় চক্র? সম্প্রতি দেশের বিভিন্ন জায়গায় এই ধরনের প্রযুক্তি নির্ভর নকলের ঘটনা একাধিকবার ধরা পড়েছে। কোথাও পরীক্ষার্থী, কোথাও মধ্যস্থকারী, আবার কোথাও নকল চক্রের হোতা। প্রশাসনের অভিযানে ধরা পড়ছে একের পর এক। পরীক্ষার হলে যে পরীক্ষার্থী কানের ভেতরে ডিভাইস ব্যবহার করেছে, সে কি একা, নাকি বাইরে কোথাও বসে কেউ তাকে নির্দেশ দিচ্ছে, উত্তর পাঠাচ্ছে?
এই নকল চক্রের সঙ্গে কারা জড়িত? কিভাবে পরীক্ষার আগে ডিভাইস সরবরাহ করা হলো? কিভাবে নিরাপত্তা এড়িয়ে পরীক্ষার হলে পৌঁছে তা গেল? সব প্রশ্ন এখন সামনেই। সচেতন পরীক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয়দের দাবি, এই চক্রের সঙ্গে যারা জড়িত সবাইকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। তাদের স্পষ্ট বক্তব্য, এই চক্র নির্মূল না হলে মেধা নয়, প্রযুক্তি নির্ভর নকলই ভবিষ্যতের নিয়োগ নির্ধারণ করবে। তাই প্রশাসনের প্রতি জোর দাবি, শুধু পরীক্ষার্থী নয়, এই নকল চক্রের মূল হোতাদের চিহ্নিত করে স্থানীয়ভাবে নির্মূল করতে হবে। Faruk Hossain Raj, G S news, Satkhira.